আজকে আলোচনা করব এমন একটি মন্দির নিয়ে যা স্থাপত্যে ভাস্কর্যে অনস্বীকার্য। এই মন্দিরটি আছে অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার একটি গ্রাম যার নাম লেপাক্ষী। হায়দ্রাবাদ থেকে চারশো আশি কিলোমিটার দূরে এবং ব্যাঙ্গালোর থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। ভারতের প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই লেপাক্ষী মন্দির অন্যতম এবং পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ। ঐতিহ্যে সমৃদ্ধ এই দেশে এমন অনেক কিছুই রয়েছে সেগুলির বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যাই নেই। বিশেষ করে নানা মন্দিরের পৌরাণিক কাহিনী ও অবস্থান এবং তার স্থাপত্য নিয়ে। পৌরাণিক কাহিনীটি হলো, রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে পুষ্পক রথে চড়ে পালিয়ে যাচ্ছিলেন, তখন সেখানে হাজির হন জটায়ু। আকাশপথের সেই যুদ্ধে রাবণের কাছে পরাজিত ও গুরুতর আহত হয়ে এই গ্রামেই এসে পড়েন জটায়ু। সেখান থেকেই এই গ্রামের নাম হয় লেপাক্ষী। আগে ছিল বিজয়নগর সাম্রাজ্য, পরে নিজামের শাসনও দেখেছে এখানকার লোক। বিজয়নগর সাম্রাজ্যের মধ্যেই ছিল লেপাক্ষীর বীরভদ্র মন্দিরটি। তেলেগু ভাষায় লেপাক্ষী শব্দের অর্থ হল উড়ন্ত পাখি। পুরাণ থেকে সরে আসা যায় ষোলোশো শতকে। তখন দক্ষিণ ভারতের বিজয়নগর সাম্রাজ্যের রাজা ছিলেন অচ্যুত দেবরায়। তার নির্দেশেই পেনুকোন্ডার বিরূপান্না ও বীরান্না দুজনে মিলে তৈরি করেন এই বিশেষ মন্দিরটি। প্রকৃতপক্ষে এই মন্দিরটি হলো শিবের মন্দির।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
এখানে মহাদেব বীরভদ্র নামে পূজিত হন। মন্দিরের ভেতরে ও বাইরের গায়ে নানা নকশা, কারুকার্য ও স্থাপত্যে ভারতীয় কলা স্থাপত্য ও ভাস্কর্যকে সমৃদ্ধ করেছে এই বীরভদ্র মন্দির। এই মন্দিরের স্তম্ভে ছোট খোদাই করা এক শিলার নন্দী রয়েছে, যাকে বিশ্বের বৃহত্তম বলা হয়। লেপাক্ষী মন্দিরের রহস্যের শেষ নেই। সবথেকে বিস্ময়কর হলো একটি ঝুলন্ত স্তম্ভ, যা আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু। এটি নাট মন্দিরের সত্তরটি স্তম্ভের অন্যতম স্তম্ভ। নাট মন্দিরের একটু কোণের দিকে দাঁড়িয়ে রয়েছে এই বিস্ময়কর স্তম্ভটি। এই থামের নিচ দিয়ে কোনো কাগজ বা কাপড় বের করে আনা যায়।
এর রহস্য বোঝার জন্য একজন ব্রিটিশ ইঞ্জিনিয়ার এই উঁচু স্তম্ভটির তলায় একটি লোহার রড ঢুকিয়ে নাড়ানোর চেষ্টা করেছিলেন। সেই সময় ঘটে এক অদ্ভুত ঘটনা। মন্দিরের ভেতর থেকে এক অদ্ভুত শব্দ কানে আসতে থাকে। কাছে মন্দির ভেঙে পড়ে, সেই জন্য তড়িঘড়ি করে সেই জায়গা থেকে পালান ওই ব্রিটিশ ইঞ্জিনিয়ার। ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিকরা গবেষণা চালিয়ে আজও এই লেপাক্ষী মন্দিরের রহস্য উন্মোচন করতে পারেননি। আজ এই পর্যন্ত, নমস্কার।